তোরা এই দায়িত্বটা দিলাম, আঁর বয়স বাড়ি যে তোরা এই বিয়ে গে করুম কইলাম, আল্লাহ গে পাত্রী তুই বুঝি অনেক ব্যবস্থা করতে।
তোরলাই আঁই কোন জাগাত মাইয়া ন চাইছি? তোরলাই সারা দুনিয়া মাইয়া বেগ্গুন তোগা লাইছি। একটা মাইয়া তোরলাই মিলাইতে পারি না।
কি এক দেশে কি মাইয়ার অভাব অইছে নি?
আমি একটা ঘটকের খবর পাইছি 100%।
কোন?
কত আইছেন?
আমরা
আমরা তো আইছি মেলা দূর তো।
আরে দোস্তগারে বিয়া করাম, আইজা ক বছর বিয়া করাইতে পারি না।
হ্যাঁ।
একটা মাইয়া পাইতেছি না, ভালো পাত্রী পাইতেছি না।
আচ্ছা, শুনেন।
ঘটকের কাছে আসেনি?
আঙ্গো ঘটকের কাছে ইনশাল্লাহ দুনিয়ার কোনো মাইয়ার অভাব নাই। আবিতিগণ, বিতিগণ, গর্ভবতীগণ, গর্ভ ছাড়াগণ, যা আছে সব কিছু আছে।
আঙ্গো যে কোনো এক হইলে চলবে দোস্ত।
এই হারামজাদা, তোর বিয়া করে তো আইনছি, তুই খেলে তো কাই কথা কমু।
আচ্ছা।
অন আঙ্গো ঘটকের সাথে, আঙ্গো ঘটকের কিন্তু ফিস টিস আছে। ফিস টিস আনছেন নি?
ভাই, ফিস যা লাগে তা দিমু, কোনো অসুবিধা নাই। ঘটকের কাছে লই চলেন।
তাইলে আসেন।
ভাই, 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 চলেন।
ঘটকের কাছে লই
হুকুরান করেন।
পড়ে যাবেন, পড়ে যাবেন, সাইয়েন। আসেন।
এই, তোরে আঁই কইয়ের, হিয়ানে যে বেশি কথা কইছে, তোর লাই আঁই বিয়া করাইতে পারি না, জিয়ানে ইয়ানে বেশি কথা কস।
আচ্ছা, ঠিক আছে।
সব সময় চুপ করে থাকবি।
বস, দুজন লোক আসছে, উনাদের একটা মেয়ের প্রয়োজন। এখন উনাদের ওই ফিস, আপনার ফিস টিসও আনছে, বুঝছেন নি? আর হেতা করলে একটু কথা কন।
ফিসের কথা তোর কথা বুঝি। আরে, ফিসের কথা কইলে তো উল্টা লাগি যাইব গো বেজাল।
না, না।
তুই কি কইছা?
আচ্ছা।
হেতার আগে আইসে যখন কেটে মাইয়া স্যার, আঁই এখানে জিগাইতে হইব না।
আচ্ছা ভাই, আপনার
বেশি কথা কস।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঘটক সাহেব ভালো আছেন?
জুড়া কি আপনি নি?
আর রাস্তা খুলো না, আজুবিল্লাহ, আঁই কিল্লা তুলে টান যাবো। আর দোস্ত, দোস্ত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
আসসালাম। এমনি দেন, ঘরে। আমার দোস্ত দেখেন, গুণবতী, রূপবতী, গর্ভবতী, একেবারে পারফেক্ট একটা ছেলে। আমি উনার জন্য একটা মেয়ে দেখতেছি।
আচ্ছা।
ভালো তো না, আপনার কাছে যদি রুণবতী, গর্ভবতী কোনো মেয়ে থাকে, এটা, ও আস্তাগফিরুল্লাহ, গর্ভবতী না, গুণবতী মেয়ে যদি।
আমি ঘটক সমাদ আলী। আমার কাছে পাত্রীর কোনো অভাব নাই। আপনি কোন ধরনের পাত্রী চাইবেন, খালি ছবি দেখামু, পছন্দ করবেন, ফিটিং দেওয়ার দায়িত্ব আমার। কি রে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। আঁর উস্তাদের কোনো কিছু ভুল না, যেটা কইবা এটাই রাইট।
না, এই ধরনের কথা কই আঙ্গত্তুন মেলা ঘটকে মেলা টাকা লই গেছে তো।
আরে ভাই,
আরে, ঘটক দেখছেন, সমাদ আলীরে দেখেন।
জাগা মতন আইছেন।
জাগা মতন আইছেন, আপনারা খালি কইেন। আরে, ছবির ফাইল গে লইয়া দেখাই।
ছবির ফাইল লই যান।
হ্যাঁ।
আচ্ছা, লই আই।
ঘটক ফাইল আইছে।
ঠিক আছে।
টিয়া যা লাগে।
সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
ঘটক দিয়ে দে। কথা কইলে যাম।
কথা কইলে
কথা কইলে যাম।
ল্যাপটপে চার্জ নাই। অন মোবাইল লই আইছি। হেতা করে দেখান। এই এনে মনে হয় 150-200 মাইয়া ছবি আছে উস্তাদ। ধরেন।
ও, ভাইয়া, মোবাইলের ভিতরে বুঝছেন নি?
আইয়েন, আইয়েন, আইয়েন।
একেবারে অনেক ছবি আছে। পাঁচ হাজার মাইয়ার ছবি। এর ভিতরে অনেকগুলো বিয়ে দিছি হয়, বুঝছেন নি?
ভাই সমদ আলী, আমি আপনারে একখান কথা কই। মোবাইলের ভিতরে দেখি ক্যাটরিনা কাইফ, আর ঘুমত্তুন উঠলে দেখি জরিনা। আমগো এই ধরনের কোনো মেয়ে একজন একেবারে পারফেক্ট কোনো মেয়ে আছে কিনা?
Natural, natural.
Natural, natural.
মনে করে আমি
আচ্ছা, কইতেন না।
আমার কাছে আইছেন মানে জায়গা মতো আইছেন, কোনো কিছুর অভাব নাই। মাইয়া ইয়ানে ছবিতে দেখে দেখবেন, এইটা না হলে আমি বিষ লইতাম না।
উস্তাদ, এতারা মনে হয় সিটিং বাজি করতে আইছে, এতারা মাইয়া বিয়ে করতে আইয়ে নয়। নাহলে এতারা এত কথা কইলে, এত সুন্দর সুন্দর মাইয়া ওরা এত পছন্দ না, তাহলে এতারা আঙুল লোক সিটিং বাজি করতে আইছে।
আচ্ছা, তুই কেন ছবি আন খুলি দেখাই দে, হ্যাঁ, কোন পছন্দ, হিগের কথা কবি। আই দে।
সান, ইগে হইব নি?
ভাই, একটু আমারে দেখতেন দেন।
দেন, দেন, সান।
স্যার, দোস্ত, ইজা ঠিক হইব না ইজা ঠিক হইব?
এখন ঘুরে চাই, চাই।
ইজা ঠিক হইব নি?
দোস্ত, ইগে ঠিক আছে।
ইজা ঠিক আছে।
দোস্ত, ইগে ঠিক আছে, পারফেক্ট।
স্যার, সমতালিরে কন। এ মেয়ে,
বস, ইগে ঠিক, ইগে চয়েস করছে এরা।
আরে, ইগে তো এক তুড়ি মাইলে চলি আইব মাইয়ার বাপের লগে, আর লগে সকালবেলা কথা হইছে, বুঝেননি? তো আঁই মাইয়ার বাপের লগে কথা কই চাই, আপনে হোলাগার ঠিকানা টুকানা দিবেন, আর আরে একটা ফোন করবেন, আর না পিএসের ফোন করবেন। তো ফোন করলে আঁই আপনাকে হিয়ানো লই যাবো, লই যা আল্লাহ নামলে আপনাকে লগে সামনে সামনে কথা বাগবো। তো একখান কথা, সমদ আলীর ফিস কিন্তু 20,000 টাকা।
পাত্রী দেখাই টাকা নিবেন, পাত্রী পছন্দ হইলে টাকা দেবো।
আন্নগরে দেখাইছি না।
অরিজিনাল জেনুইন একেবারে গর্ভবতী, রূপবতী মাইয়া দেখাইতে আসি। আপনাকে পছন্দ হইলে বিয়ে হইব, আগে আর 20,000 লগে দেখা করে কিছু দিয়ে যান।
20,000 হোক, 30,000 হোক।
ফিস বললো,
আঁই টিয়া দুমু, তুই টেনশন করিস, বিয়ের দরকার।
তুই বিয়ে লাই আগলে গেছত কিলে, বিয়ে লাই আগলে গেছত কিলে, বিয়ে তোরে করামু কইছি করামু, সমদ আলীর কাছে তো নাইছি, বিয়ে তোর হইব।
বিয়ে হইব, 100% বিয়ে হইব ভাই।
আচ্ছা, এ শুনেন, এবার এক কথা শুনেন, মাইয়া দেখছেন, আপনাকে মাইয়া পছন্দ হয়েছে, তো আপনাকে কোনো চাওয়া পাওয়া আসেনি, আমি মাইয়ার বাপের লগে কথা কওয়া লাগতো না।
আমগো কোনো চাওয়া পাওয়া নাই, যৌতুক নেওয়া এবং দেওয়া দোনোটাই সমান অপরাধ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমগো কোনো কিছু চাওয়া নাই। কথা কত আছিল আরে।
আবার?
মেয়ের বাপে যদি খুশি হয়ে কিছু দে, এটা তো আর না করতে পারতাম না।
আলহামদুলিল্লাহ, এখন দিয়ে একটু বেশ কম লাগ দিয়েছে। আচ্ছা, যা হোক, আমি বুঝি গেছি, আমি মাইয়ার বাপের লগে কথা কমু, আপনারা কি আসে বিষয় আমি বুঝতে পারছি। তো ঠিক আছে, আমার পিএসএ রে এই ফিসটা দিয়ে দিয়ে দি, এই ফিসটা লই তুমি চেম্বারে চলে আসো, আমি যাই। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। ভাইয়া, হ্যাঁ। আমার বস চলে গেছে। ছেলের নাম বলেন তো।
ছেলের নাম আক্কেল আলী, ছেলের বাপের নাম বেক্কল আলী।
বেক্কল আলী।
গ্রাম হইলো খাই খাই গ্রাম, থানা হইলো নাই নাই গ্রাম।
নাই নাই গ্রাম। আচ্ছা। আচ্ছা, এখন আপনারা 20,000 টাকা জমা দেওয়ার জন্য আপনাদেরকে বলছিল আমাদের বসে। এখন 20,000 টাকা জমা দিবেন?
টিয়া কিছু দি যাই অ্যাডভান্স, বুঝছো তুই?
মাইয়া হিরন কিছু বানা হইলো দিয়ে।
মাইয়া হিরন কোনো কিছু দি
তো, তো, তো।
এই ইয়ানে গোটা 20,000 দিলাম।
হ্যাঁ। আচ্ছা।
আপনার ওস্তাদের লাই।
আচ্ছা, ঠিক আছে।
আপনি এটা এন্ট্রি করেন। বইতে লিয়ে যা।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ 100% হাইবেন। <laughs> ওস্তাদ তো একটা দিয়ে লাইছে, আপনি যদি একটু ব্যবস্থা ট্যাবস্থা করতেন।
চিন্তা করিয়েন না আপনি, বিয়া হয়ে গেলে আমি আপনার জন্য স্পেশাল বাইলে রাখছি, আপনি এটার লাই চিন্তা করিয়েন না, আমি আপনারে স্পেশাল বাইলে দেবো, এটার কোনো টেনশন করিয়েন না।
আপনি টেনশন করিয়েন না, আমরা দিব।
ওস্তাদ, লয়ে লাইছে বিয়া, ওস্তাদ।